যখনই সাফল্যের কাছাকাছি চলে আসলাম, ঠিক তখনই বাবাকে চিরতরে হারিয়ে ফেললাম। খুব বেশি মিস করি আমি আমার বাবাকে। সামনে ঈদ, সবাই মা ও বাবার জন্য কেনাকাটা করে। আমারও ভীষণ ইচ্ছে করে, কিন্তু আমার ভাগ্যে নেই। সন্তান কিছু কিনে দিলে বাবারা কেমন খুশি হয়, শুধুমাত্র সেটা দেখার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে চলে গিয়েছিলাম অসহায় বাবাদের কাছে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি এখানে কিছু পাঞ্জাবি কিনেছি। আমি সবসময় একটা কথা বলে আসি, আমি খুব ছোট মানুষ, আমার সামর্থ্যের মধ্যে যতটুকু পারি ঠিক ততটুকুই করি। আজকের এই গিফটগুলো যাবে কিছু অসহায় বাবার কাছে। আমাদের বাবারা কেমন হয় জানেন? নিজে না খেয়ে থাকবে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করবে, অসুস্থ হলে কখনো কারোর সাথে শেয়ার করবে না, ডক্টর দেখাবে না। বাবাদের উদ্দেশ্যই থাকে পরিবারের মুখে হাসি ফোটানো। রাত দিন রক্ত ঘামিয়ে পরিশ্রম করে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে। কিন্তু আমাদের কয়টা বাবা পারে বলেন তো আপনার এবং আমার ভালো ভবিষ্যৎ দেখে যেতে? ভাগ্যের কি নির্মম পরিহাস, প্রকৃতির নিয়মের কাছে আমরা সবাই বন্দী। যাই হোক, ঈদ উপলক্ষে আমার এই গিফটগুলো যাবে কিছু দিন মজুর অসহায় বাবার কাছে, যারা সন্তানদের মুখের হাসি ফোটাতে গিয়ে বছরের একটা দিন ঈদে নামাজ পড়তে গিয়ে নিজের জন্য নতুন কিছুই কিনতে পারে না। আমার এই পাঞ্জাবিগুলো দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে এবার ঈদে এই কয়েকজন বাবা যেন নতুন পাঞ্জাবি পরে নামাজ পড়তে যায়। যদিও আমি জানি না কালকে ঈদ হবে কিনা, তবে আমার তরফ থেকে প্রত্যেকটা মুসলিম বাবাকে অগ্রিম ঈদ মোবারক এবং প্রত্যেকটা বাবা দীর্ঘজীবী হোক। আমরা সবাই মিলে গিফটগুলো র্যাপিং করছিলাম এবং প্রত্যেকটা প্যাকেটের গায়ে আমি ঈদ মোবারক লিখে স্মাইলিং ইমোজি দিয়ে দিয়েছি। এগুলো সবগুলো নিয়ে আমরা এখন বাহিরে চলে যাব, সবাইকে দিয়ে এসে বাসায় ইফতার করব। বাহিরে যখন আপনি অসহায় মানুষগুলোর পাশে যাবেন, বিশ্বাস করেন আপনার কাছে এই গিফটগুলো খুবই সামান্য মনে হবে। আমাদের দেশে এত বেশি অসহায় মানুষ আপনারা কল্পনা করতে পারবেন না। আজকের গিফটগুলো আমি সেই সব বাবাদেরকে দেওয়ার চেষ্টা করব যারা একদমই খেটে খাওয়া মানুষ। আমার বাবা খুবই পরিশ্রমী খেটে খাওয়া একজন মানুষ ছিলেন। যারা মানুষের কাছে চায় এই মানুষদের জন্য উপার্জন করা খুবই সহজ, কিন্তু যে মানুষগুলো ক্ষুধার্ত অবস্থায় মানুষের কাছে হাত না পেতে অক্লান্ত পরিশ্রম করে, সেই মানুষগুলোর জন্য একদম মন থেকে কি পরিমাণ দোয়া, ভালোবাসা, সম্মান কাজ করে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার চোখে এই বাবাগুলো যোদ্ধা। হেরে যাওয়া অনেক সহজ, মানুষের কাছে হাত পাতাও অনেক সহজ, কিন্তু কষ্ট করে টাকা ইনকাম করে নিজের পেট এবং পরিবার চালানো অনেক কঠিন। আচ্ছা একটা কথা বলেন তো, বাবাগুলো এত সরল হয় কেন? এখানে আমি কয়েকটা বাবাকে জিজ্ঞেস করেছিলাম আপনার পাঞ্জাবির সাইজ কত। বিশ্বাস করেন কোনো বাবাই তার পারফেক্ট সাইজ বলতে পারে না। আমার কথা হচ্ছে কি পায় এই মানুষগুলো জীবনে? আমি গ্রামের গেরস্থ পরিবারের মেয়ে। আমাদের এলাকার মানুষ প্রচুর পরিমাণ ধান চাষ করে। ছোটবেলা থেকে আমার বাবা ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমাকে পড়াশোনা করিয়েছে, তাও আবার শহরে খুব ভালো একটা পরিবেশে রেখে, যাতে আমি পড়াশোনা করে অনেক বড় হই, খুব ভালো কিছু একটা করি। খুব ভালোভাবে পড়াশোনা শেষ করলাম। যখন আমি স্টুডেন্ট ছিলাম ঠিক তখন থেকেই ঈদে আমার পরিবারের সবার জন্য কিছু না কিছু গিফট কেনার ট্রাই করতাম।
যদিও তখন আমার কাছে খুব লিমিটেড টাকা থাকতো, বাসা থেকে আমাকে যে টাকা দেওয়া হতো সেটাই। সবার জন্য সবকিছু কিনলেও বাবা মার জন্য স্পেশালি কখনো কিছু কেনা হয়নি। ঢাকাতে আসার পরে খুব ভালো একটা জব হয় আমার, সবাই অনেক খুশি হয়েছিল। আমিও জবে জয়েন করলাম, আমার বাবাও মারা গেলেন। কত ভালো সময় এখন, কিন্তু আমার বাবা বেঁচে নেই। এই যে সামনে ঈদ, ঈদের নামাজ পড়ার জন্য আমি আমার বাবাকে আমাদের এলাকার সবার চেয়ে সবচেয়ে দামি পাঞ্জাবি কিনে গিফট করতাম। আর সেই পাঞ্জাবি পরে সবাইকে দেখিয়ে আমার বাবা গর্ব করে বলতো, এই পাঞ্জাবিটা আমার মেয়ে আমাকে কিনে দিয়েছে। কত বড় দুর্ভাগ্য আমার, চিন্তা করতে পারেন? আজকে আমার সব আছে, শুধু আমার বাবা নেই। সো আপনাদের যাদেরই বাবা মা বেঁচে আছে, প্লিজ কেউ খারাপ ব্যবহার করবেন না। যতটুকু পারেন এই মানুষদের জন্য করে যাবেন। হয়তো টাকা আজকে নেই, কিন্তু কালকে ঠিকই টাকা হবে, কিন্তু আপনাদের এই অমূল্য সম্পদ নাও থাকতে পারে। বাবার মুখের হাসির শান্তি কতটা গভীর, শুধুমাত্র এটা ফিল করার জন্য আজকের এই ভিডিওটা। প্লিজ আপনারা কেউ অন্যভাবে নেবেন না। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর যাদের বাবা বেঁচে আছেন, প্রত্যেকটা বাবাকে আল্লাহ নেক হায়াত দান করুক। আর যেসব বাবা মারা গেছেন, প্রত্যেকটি বাবাকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক। সো আবারও সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।